হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর আজকে আমি আপনাদের সাথে যেই রেসিপিটা শেয়ার করব, রেসিপিটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর। তো আজকে আমি আপনাদের সাথে নাস্তা বানিয়ে দেখাবো। তো এই নাস্তার রেসিপিটা আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো চলুন দেখে নিই এই নাস্তাটা বানানোর জন্য কি লাগছে। তো প্রথমে আমি এখানে একটা বোলের মধ্যে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ, আর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু চিনি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতন একটু কালো জিরে। কালো জিরেটা দিয়ে এরপর আমি ওর মধ্যে এই বাটির এক বাটি আমি রিফাইন তেল দিয়ে দেবো। তো এখানে তেলটা কিন্তু একটু বেশি লাগবে। এরপর আমি ময়দাটাকে সব কিছুর সাথে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো এখানে দেখুন ময়দাটার সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি ওর মধ্যে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে একটু ভালো করে মেখে নেব। তো যতক্ষণ আমি ময়দাটাকে মেখে নিচ্ছি ততক্ষণ আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা চাপতে ভুলবেন না। তাহলে সবার প্রথমে নোটিফিকেশানটা আপনার কাছে চলে যাবে। আর আমার পুরনো যারা বন্ধু আছে তাদেরকে আমার সাথে থাকার জন্য অনুরোধ করছি। তো দেখুন এখানে আমার ময়দাটা মাখা হয়ে গেছে। ময়দাটা মাখা হয়ে গেলে এরপর আমি ময়দাটাকে ঢেকে আমি ময়দাটাকে রেস্টে রেখে দেব। ময়দাটাকে রেস্টে দিয়ে এরপর আমি পুর বানিয়ে নেব। পুর বানানোর জন্য আমি এখানে গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এরপর আমি ওর মধ্যে একটু আদা কুচি আর এখানে আমি 5-6টার মতন রসুনকে ভালো করে কুচি করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিয়েছি। এরপর আমি আদা রসুনটাকে একটু ফ্রাই করে নেব। আদা রসুনটা যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো লঙ্কা কুচি। আর এখানে আমি 4-5টার মতন কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিয়েছি। আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝে কিন্তু লঙ্কাটা কম বেশি করে দিয়ে দেবেন। এরপর আমি আগের থেকে সেদ্ধ করা আলু সেটাকে আমি এইভাবে একটু ভেঙে দিয়ে দেব। এখানে আমি দুটো আলু সেদ্ধ করে দিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন জিরে গুঁড়ো, হাফ চামচের মতন ধনে গুঁড়ো, এখানে হাফ চামচের মতন আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু হলুদ। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ, আর লবণটা দিয়ে আমি ওর মধ্যে হাফ চামচের মতন একটু চিনি দিয়ে দিচ্ছি। এরপর আমি ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা জিরে, যেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিয়েছি। জিরে গুঁড়োটা দিলে তাহলে কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এরপর আমি আলুটাকে ভালো করে মশলাগুলোর সাথে মিশিয়ে 3 থেকে 4 মিনিটের মতন একটু ভালো করে কষিয়ে নেব। তো এই যে দেখুন আলুটা মশলাগুলোর সাথে কষানো হয়ে গেছে। এই সময় আমি ওর মধ্যে একটা টমেটোকে ভালো করে কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি একটু ধনে পাতা কুচি। এরপর আমি আলুটাকে ভালো করে এই সব কিছুর সাথে মিশিয়ে নেব। এখানে আমি আরও 3 থেকে 4 মিনিটের মতন একটু আলুটাকে রান্না করে নেব। আলুটা যতক্ষণ না এরকম অবস্থায় পৌঁছাচ্ছে ততক্ষণ মানে একটু শুকনো শুকনো করে টাইট টাইট করে রান্না করে নিতে হবে। তো আলুটা রান্না হয়ে গেলে আলুটাকে ঠান্ডা করতে দেব। আর এইদিকে আমি নিয়ে নিয়েছি ময়দা। ময়দাটা নিয়ে এরপর আমি ময়দাটার থেকে লেচি বার করে নেব। তো এই যে দেখুন আমরা লুচি বানানোর যে গুটি তৈরি করি না, তার থেকে একটু বড় আকারের আমি লেচি বানিয়ে নিয়েছি। এখানে আমার সব লেচিগুলো বানানো হয়ে গেছে। এরপর আমি একটা লেচি নিয়ে লেচিটাকে বেলে নেব। আর এই সময় কিন্তু কোনো রকম ময়দা ইউজ করব না। তো এই যে দেখুন আমার লেচিটা বেলা হয়ে গেছে। আর এখানে আমি লেচিটাকে এই রকম একটু পাতলা করে নিয়েছি। লেচিটা বেলা হয়ে গেলে এরপর আমি লেচিটার উপরে আমি এইভাবে একটু তেল লাগিয়ে দেব। তো পুরোটা তেল লাগিয়ে দিয়ে এরপর আমি ওর উপর থেকে একটু ময়দা দিয়ে দেব। তো দেখুন ঠিক এইভাবে ময়দাটা পুরোটাই লাগিয়ে নিতে হবে। ময়দাটা লাগানো হয়ে গেলে তারপরে সাইড থেকে একটু ফোল্ড করে দিতে হবে। তো এখানে আমি মাঝ বরাবর এইভাবে ফোল্ড করে নিয়েছি এক সাইড, আর অপর সাইডটাও আমি এইভাবে একটু ফোল্ড করে নেব। ফোল্ড করে হালকা একটু চেপে দিয়ে এরপর আমি ওর ওপর থেকে আবারও একটু তেল লাগিয়ে দেবো। আর তেলটা লাগিয়ে তারপরে আমি আবার ওর ওপর থেকে একটু ময়দার গুঁড়ো দিয়ে দেবো। তো দেখুন এইভাবেই করে নিতে হবে। ময়দার গুঁড়োটা লাগানো হয়ে গেলে এরপর আমি আবার একটা ফোল্ড করে নেব, এই যে এইভাবে। এরপর আমি একটা বেলনির সাহায্যে হালকা করে একটু চেপে দেবো, এই যে দেখুন ঠিক এই রকমভাবে করে নিতে হবে। এরপর আমি এইটাকে একটু ফোল্ড করে নেব। আর ফোল্ডটা কিন্তু একদম টাইট করে করতে হবে। এই যে দেখুন এইভাবে ফোল্ড করে নিয়ে লাস্টের যে অংশটা আছে সেই অংশর মধ্যে আমি একটুখানি জল লাগিয়ে দেবো। জলটা লাগিয়ে দিয়ে এরপর আমি এইভাবে বন্ধ করে দেবো, তাহলে কি হবে আর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো এই যে দেখুন আমার বানানো হয়ে গেছে। এরপর আমি মাঝ বরাবর এইভাবে একটা ছুরির সাহায্যে একটু কেটে নিতে হবে। এই যে দেখুন ঠিক এই রকমভাবে। আর দেখুন ভেতরটা কতটা ভাঁজ পড়েছে। এরপর আমি এইগুলোকে ছোট লুচির আকারে বেলে নেবো। আর যেই দিকটা কাট করেছি, মানে যে দিকটা কেটেছি সেই দিকটা নিচে থাকবে, আর ওপরের দিকটা এইভাবে ভালো করে একটু বেলে দিতে হবে। আর বেলার সময় কিন্তু একটু জোরে প্রেস করে বেলতে হবে, না হলে কিন্তু যে ভাঁজগুলো পড়েছে সেগুলো বেলনির সাথে উঠে চলে আসবে। তো দেখুন এখানে একটা বেলা হয়ে গেছে, অপরটাও আমি এইভাবে বেলে নেব।
বেলা হয়ে গেলে এরপর আমি ওর মধ্যে আলুর পুর দিয়ে দেবো। তো দেখুন এইভাবে আলুর পুরটা দিয়ে এরপর যে আরেকটা লুচি আছে সেই লুচিটা যে দিকটা আমি বেলেছি সেই দিকটা উল্টো করে যে দিকটায় বেশি ফোল্ড সেটা আমি ওপরের দিকে এইভাবে দিয়ে এরপর আমি চার সাইডটা আঙ্গুলের সাহায্যে ভালো করে একটু চেপে চেপে দেব যাতে করে খুলে না যায়। তো দেখুন ঠিক এই রকমভাবে আপনারা এই রকম করেও রাখতে পারেন। তো দেখুন এখানে সাইডে যে এক্সট্রা অংশটা রয়েছে সেটা আমি একটু ফোল্ড করে দেব যাতে করে দেখতে সুন্দর লাগে। তো দেখুন এটা করা খুবই সোজা। প্রথমে একটু চেপে নিতে হবে, চেপে নিয়ে এইভাবে ফোল্ড করে দিতে হবে। আবার একটু চেপে নেবেন, তারপরে আবার এইভাবে ফোল্ড করে চার সাইডটাকে এইভাবে করে নেবেন। তাহলে দেখুন দেখতেও কতটা সুন্দর লাগছে। তো এইভাবেই আমি আর যেইগুলো আছে না সবগুলোকে আমি বানিয়ে নেব। তো এই যে দেখুন আমার সব নাস্তাগুলো বানানো হয়ে গেছে। এরপর আমি গ্যাসের উপরে তেল বসিয়ে দিয়েছি। আর তেলটা যখন মিডিয়াম গরম হবে তখন আমি নাস্তাগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। তো এখানে আমি 4টে nasta দিয়ে দিয়েছি। 4টে nasta দিয়ে এরপর আমি হালকা একটু নাড়িয়ে দেবো। এই সময় কিন্তু গ্যাসটাকে মিডিয়াম আঁচে রাখতে হবে। মিডিয়াম আঁচে আমি 2 থেকে 3 মিনিটের মতন একটা সাইড ফ্রাই করে নেব। 2-3 মিনিট পর এইভাবে আমি উল্টে দেবো। তো দেখুন এই সাইডটা কতটা সুন্দর কালার চলে এসছে। অপর সাইডটা উল্টে দিয়ে আবার 2 থেকে 3 মিনিটের মতন একটু ফ্রাই করে নিতে হবে। তাহলে কি হবে, ভালো করে নাস্তাটা ভাজা হয়ে যাবে। তো দেখুন এখানে তো একটা সাইড ভাজা হয়ে এসছে। 2-3 মিনিট পর আমি আবার একটু উল্টে দেব। আবার একটু উল্টে দিয়ে এরপর আমি গ্যাসটাকে জোর করে দিয়ে আমি 1 মিনিটের মতন একটু ফ্রাই করে নেব। তাহলে কি হবে, কালারটা আরেকটু ডিপ চলে আসবে আর এগুলো আরও বেশি মচমচে হয়ে যাবে। তো দেখুন এখানে আমার ফ্রাই হয়ে এসছে। এই সময় আমি সব নাস্তাগুলোকে এইভাবে একটু তুলে নেব। আর দেখুন কালারটা কত সুন্দর এসছে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর। তো এখানে দেখুন আমি নাস্তাগুলোকে তুলে নিয়েছি। আর এইভাবেই আমি আর যে নাস্তাগুলো আছে সেই নাস্তাগুলোকে আমি একইভাবে ভেজে নেব। তো দেখুন এখানে আমার সবকটা nasta তৈরি হয়ে গেছে। নাস্তাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর আর একদম মচমচে আর ভেতরটা সফট, আলুর পুর ভরা। তো এই nasta recipe টা আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে আমাকে তারপরে কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর অনেক করে শেয়ার করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।